আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম আবার ফিল্টারিং করার জন্য মালয়েশিয়া প্রবাসী হৃদয়ের বাড়িতে চলে আসছে 9 নম্বর ওয়ার্ডে। আজকে আমরা দেখছেন পুরো ফিল্টারিং প্রসেসিংটা আপনাদের দেখাবো কীভাবে আমরা ফিল্টারিংটা করে। দেখছেন আমরা খাঁচাটা নিচ্ছি, এসএসের খাঁচা। এসএসের খাঁচাটা কেন নিলাম? কারণ আমরা পাইপ দিয়ে করলে পাইপটা দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এসএস খাঁচা দিয়ে করলে এটি 50 বছরও নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এজন্য অবশ্যই এসএসের খাঁচা দিয়ে ফিল্টারিং করতে হবে। এবার আমরা সুন্দর করে সেলাই করেছি কট সুতা দিয়ে। দেখছেন সেলাইটা কিন্তু অবশ্যই কট সুতা দিয়ে করা লাগবে। কেন সেলাইটা করা লাগবে কট সুতা? কারণ কট সুতা কখনো পচে না বা নষ্ট হয় না, এই জন্য কট সুতা করলাম। জিআই তার দিয়ে করলে এটি নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। দিয়ে আমরা যে থান নেট, আমরা পুরো এক থান নেট এটার ভিতরে পেঁচিয়ে দেবো। আসলে নেটটা একটু বেশি পেঁচালে ফিল্টারিং সিস্টেমটা একটু ভালো হয়, এই জন্য আমরা পুরো এক থান নেট নিয়েছি, নিয়ে সুন্দর করে এটার উপরে পেঁচিয়ে সেলাই করে দেবো। এই দেখছেন আমরা সুন্দর করে প্রত্যেক স্তরে স্তরে আমরা সুন্দর করে সেলাই করে দিচ্ছি এবং সেলাইটা খুব সুন্দর অবশ্যই কট সুতা দিয়ে হওয়া লাগবে। দেখছেন আমরা সেলাই করে দিলাম। এবার আমরা উপরে চলে যাব। আমরা এই উপরে দেখছেন এবার আমাদের এদিকে ফিটিং সব টোটাল কমপ্লিট। এখন আমরা এই যে দেখছেন টুকরাটা ছোট্ট একটা পাইপ দেখছেন টুকরা, এই পাইপটা এবং আমরা খাঁচাটা কীভাবে ফিটিং করি সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এ দেখেন এই যে আমরা সুন্দর করে জয়েন্ট সকেট দিয়ে 1 ফিট একটি পাইপ নিচে নিয়ে ভিতরে ফিটিং করে দিলাম। দিয়ে এই যে এবার আমরা এখানে খাঁচাটা কীভাবে ফিট করি সেটা আপনাদের দেখাবো। এইসব অবশ্যই শিখে রাখবেন, আপনার রাখলে কাজে লাগবে। আমার যারা এই প্লাম্বার ভাইরা আছেন, এই যে আমরা সুন্দর করে দিয়ে এবার এটা মুখটা কট সুতা দিয়ে খুব পুরু করে কট সুতা এবং কেবল টাই দিয়ে আমরা সুন্দর করে মুখটা বেঁধে দেবো, যাতে কোনো রকম এখান থেকে ভিতরে বাড়ি ঢুকতে না পারে। আর আমরা সুন্দর করে বেঁধে দিলাম। দেওয়ার পর এবার আমরা পাথর লোড দেবো। দেখছেন এটা আমাদের এটা কমপ্লিট, এই পাথর লোড দেবো। এবার আমরা এদের প্রতিনিয়ত আমাদের পাথর সুন্দর করে আমরা ধুয়ে নিছি, কিন্তু হেভিভাবে ধুয়ে নিয়ে C6 এবং C87 পাথর, দুই প্রকার পাথর, প্রায় 14 সেফটি পাথর আমরা এর ভিতরে ঢোকাবো। দেখছেন এই যে পাথর তুলতেছি আমরা, পাথর লোড দিতেছি, পাথর লোড হচ্ছে। এবং এই দেখেন এখানে দেখছেন দুইটা ট্যাঙ্কি, এখানে একটা 500 লিটার ট্যাঙ্কি এবং যেটা রিজার্ভে যাবে ওটা 1000 লিটার ট্যাঙ্কি আমাদের। ইনশাল্লাহ আমাদের ট্যাঙ্কিটা ফিল্টারিং করবো, আমাদের এটা গ্যারান্টি সহকারে আমরা অন্তত গ্রাহককে গ্যারান্টি সহকারে আমরা ফিল্টারিং সিস্টেম প্রদান করে থাকি। এবং আপনাদের নেক্সট ভিডিওতে ফিল্টারিংটা কতটুকু 100% হলো সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো।